ভারতীয় রেলের ইতিহাসে শুক্রবার এক ঐতিহাসিক দিন। এদিনই শুরু হলো গঙ্গার নিচ দিয়ে মেট্রো চলাচল। আঠেরোশো চুরাশি সালে দেশের প্রথম মেট্রো চলাচল শুরু হয়েছিল, আর তারপর শুক্রবার ফের একবার ইতিহাসে তৈরি হলো ভারতীয় মেট্রো রেলে। এই ঐতিহাসিক মুহূর্তে সাক্ষী থাকতে রাত আড়াইটে থেকে ধর্মতলা মেট্রো স্টেশনে লাইন দিতে শুরু করেন মানুষজন। জলের তলায় মেট্রো প্রবেশের মুহূর্ত নীল আলোর ছটা এই উচ্ছ্বাসের মাত্রা যেন আরো কয়েক গুণ বাড়িয়ে দেয়। তখন করতালির শব্দে ট্রেনে একেবারে সরগরম। একে একে মহাকরণ হাওড়া স্টেশন হয়ে ট্রেন হাওড়া ময়দানে পৌঁছতে ইতিহাসের সাক্ষী থাকলেন প্রথম ট্রেনে চারশো একচল্লিশ জন যাত্রী। এছাড়াও শুক্রবারই চালু হলো শহরের অন্য দুই প্রান্তে দুই মেট্রো পথ। কবি সুভাষ অর্থাৎ নিউ গড়িয়া থেকে অরেঞ্জ লাইন মেট্রো যাত্রী নিয়ে পৌঁছে গেল হেমন্ত মুখোপাধ্যায় অর্থাৎ রুবি মোড়ে। আর জোকা মেট্রো তারাতলা অতিক্রম করে আজ স্পর্শ করল মাঝেরহাট স্টেশন।
আমারও খুব ভালো লাগছে, আনন্দের দিন। প্রত্যেকটা পশ্চিমবঙ্গবাসী, আমি বিভিন্ন জায়গাতে ফোন কল পাচ্ছি যে এইটা এই শুভ দিনে আমরা যাব না কেন, আমরা যাব না কেন। তো সবাইকে আমরা অনুরোধ করেছি, আসুন, আনন্দ এইটা এনজয় করুন এবং সবাই মিলে আমরা এটা সাক্ষী হয়ে থাকি প্রথম দিনের এই ইয়ে, এই যে দিনটার জন্য আমরা এতদিন ধরে তাকিয়েছিলাম যে গঙ্গার নিচে দিয়ে দেশের প্রথম মেট্রো। কলকাতার মানুষের কাছে এখন পশ্চিমবঙ্গ মানে সারা দেশের মানুষ এখন কলকাতায় শুধু রসগোল্লা বা দক্ষিণেশ্বর বা কালীঘাটের জন্য আসবে না, গঙ্গার নিচে ট্রেনে চাপার জন্য আসবে।